তিনটি উপায়ে যে কোনো সময়ে বাংলাদেশে ফিরে আসতে পারবেন শেখ হাসিনা। একদম অবাক হলেন? অবাক হওয়ার দরকার নেই, ভিডিওটি পুরোপুরি ভালো করে শোনেন, তাহলে বুঝতে পারবেন শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসতে পারবে কি না। আপনাদের যদি মনে থাকে এরশাদের কথা, অর্থাৎ জাতীয় পার্টির প্রেসিডেন্ট এরশাদ, এই এরশাদকেও স্বৈরাচারী বলা হতো। এরশাদ ক্ষমতা গ্রহণ করার পরে যখন সে ক্ষমতা ছাড়ছিল না, তখন কিন্তু গণ অভ্যুত্থানের মাধ্যমে এই এরশাদের পতন ঘটে এবং এরশাদের যে শাসন আমল সেটা কিন্তু শেষ হয়ে যায়। তারপরে এরশাদ কি নির্বাচন করেছে? আপনারা কি দেখেছেন এরশাদ নির্বাচন করেছে? জি, এরশাদ নির্বাচন করেছে এবং আওয়ামী লীগের বিপক্ষে নির্বাচন করেছে। তাহলে স্বৈরাচারী ট্র্যাক দেওয়া এরশাদও কিন্তু বাংলাদেশে আবারও নির্বাচন করেছে। শেখ হাসিনাও কিন্তু স্বৈরাচারী ট্র্যাক দেওয়া হয়েছে, অর্থাৎ শেখ হাসিনাকেও কিন্তু স্বৈরাচারী ট্র্যাক দেওয়া হয়েছে। আরেকটা ইতিহাস আপনাদের মনে আছে, শেখ মুজিবুর রহমানের, অর্থাৎ এই যে শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের বংশ একবারে নির্বংশ করে দেওয়া হলো ধানমন্ডি 32-এ, অর্থাৎ সেনাবাহিনীদের সাথে শেখ হাসিনার পরিবারের যেই হত্যাকাণ্ড সেটা কিন্তু আপনারা দেখেছেন। শেখ মুজিবুর রহমান নিহত হয়েছেন, শেখ রাসেল নিহত হয়েছেন এবং পরিবারের অন্যান্য সদস্যরা সেখানে কিন্তু নিহত হয়েছেন। তারপরে কেন নিহত হয়েছেন? মানে সেনাবাহিনীর বিপক্ষে অবস্থান করা এবং স্বৈরশাসক হিসাবে যখন সেনাবাহিনী তাদেরকে চিহ্নিত করলো শেখ মুজিবুর রহমানকে, তখন শেখ মুজিবুর রহমানের পরিবার সহ কি করলো? ধূলিসাৎ করে দিল। তাহলে শেখ হাসিনার কিন্তু বাংলাদেশে আসার মতো কোনো পথ তখন ছিল না, যেহেতু পুরো পরিবারকে সেনাবাহিনী, বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল ক্ষমতা ধর হচ্ছে সেনাবাহিনী, সেই সেনাবাহিনী পুরো পরিবারকে ধূলিসাৎ করে দিল। এরপরে কি শেখ হাসিনা ফিরে আসার কথা ছিল? জি না। তখনকার মানুষ মনে করেছিল, আপনি যারা হচ্ছে বৃদ্ধ বয়স্ক মানুষ, অনেক আগের বয়স 1971 সাল যারা দেখেছেন, ওই সময় যারা বয়স্ক ছিল তাদের কাছ থেকে জিজ্ঞেস করে শুনবেন, শেখ হাসিনার ফিরে আসার কোনো রকম পথ ছিল না। তারপরেও শেখ হাসিনা কিন্তু বাংলাদেশে এসেছে, বাংলাদেশের রাজনৈতিক দল গঠন করেছে এবং নির্বাচন করেছে, বাংলাদেশের শাসনভার গ্রহণ করেছে। অর্থাৎ শেখ হাসিনা যে ফিরে আসবে ইতিহাস সেটাই বলছে। এখন শেখ হাসিনা কোন তিনটি উপায়ে বাংলাদেশে যে কোনো মুহূর্তে ফিরে আসতে পারে? উপায় এক, এক নম্বর উপায় যদি আপনি বিশ্লেষণ করেন, অনেকেই বলছেন শেখ হাসিনা পদত্যাগ করেনি এবং শেখ হাসিনা নিজের মুখেও ভারতে যাওয়ার পর বলেছে সে পদত্যাগপত্রে সই করে নাই। আবার বাংলাদেশের যদি পত্রপত্রিকা দেখে থাকেন, সেখানে কিন্তু অনেক সময় বলা হয়েছে যে শেখ হাসিনার পদত্যাগপত্র খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে সেনাপ্রধান কিন্তু বক্তব্যে বলেছেন যে শেখ হাসিনা পদত্যাগপত্রে সই করেই বাংলাদেশ থেকে চলে গিয়েছে। এখন শেখ হাসিনা যদি পদত্যাগপত্রে সই না করে থাকে, সংবিধানও যদি আগেরটাই থাকে, তাহলে শেখ হাসিনা কি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী নাকি? প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন যে যদি সংবিধান আগেরটাই থাকে, শেখ হাসিনা যদি পদত্যাগ করে না থাকে, তাহলে শেখ হাসিনা বাংলাদেশের বর্তমানে প্রধানমন্ত্রী। যদি এটা হয়ে থাকে শেখ হাসিনা ফিরে আসতে পারবে, এই একটা উপায়। তবে শেখ হাসিনা যদি পদত্যাগ করে থাকে তাহলে সে আসতে পারবে না, আসলেও বিচারের সম্মুখীন হতে হবে এবং সংবিধান যদি চেঞ্জ হয়ে যায়। আরেকটা বিষয় হচ্ছে যে পদত্যাগ করেছে কি করেনি, প্রিয় দর্শক আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দ্বিতীয় উপায় হচ্ছে, অনেকেই বলছেন যে বাংলাদেশের প্রশাসনে এখনো শেখ হাসিনার অর্থাৎ আওয়ামী লীগের দোসরেরা বসে আছে, অর্থাৎ আওয়ামী লীগের সময় যারা নিয়োগ পেয়েছে, আওয়ামী লীগের যারা সুবিধাভোগী, তাদেরকে আওয়ামী লীগের দোসর বলা হচ্ছে। প্রশাসনে সেই আওয়ামী লীগের দোসরগুলো বসে আছে। এখন শেখ হাসিনা যদি পদত্যাগ করে না থাকে, সংবিধান যদি আগেরটাই থাকে, তাহলে শেখ হাসিনা বাংলাদেশে আসলে ঠিক শেখ হাসিনার হুকুম অনুসারেই কিন্তু এই প্রশাসন পরিচালিত হতে হবে, না হলে সংবিধানকে ভায়োলেট করা হবে। যেহেতু আবার বলি, যেহেতু সংবিধান পরিবর্তন করা হয়নি, মনে করেন শেখ হাসিনা পদত্যাগ করেনি, তাহলে শেখ হাসিনা বাংলাদেশে আসলে প্রশাসন শেখ হাসিনার কথাই কাজ করতে হবে, এটাই হচ্ছে সংবিধানের নিয়ম। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলোই একটা সময় শেখ হাসিনাকে নিয়ে আসবে। কেন নিয়ে আসবে? আবার বলি, এই যে স্বৈরাচারী শাসক হিসেবে যাকে বলি জাপার প্রধান, এই যে জাপার প্রধান মানে হচ্ছে এই জাতীয় পার্টির প্রধান এরশাদ, এই এরশাদকে জেলে রাখা হয়েছিল ঠিক রাজনৈতিক সুবিধার কারণে, নির্বাচনের সুবিধার কারণে, বিরোধী দল দেখানোর কারণে এই এরশাদকে কিন্তু বের করা হয়েছে। আবারও শেখ হাসিনা যদি এইভাবে থাকে, তাহলে কোনো এক সময় রাজনৈতিক দল তার রাজনীতির কারণেই শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসবে, প্রতিপক্ষ হিসাবে দাঁড় করানোর সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, অবশ্যই বুঝতে পারতেছেন যে শেখ হাসিনা এরকম উপায়ে কিন্তু আসবে। তৃতীয় উপায় হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশে আসবে বিচারের সম্মুখীন হতে, যে কোনো সময় আসতে পারে। শেখ হাসিনা বলছে যে এই গণহত্যার সাথে শেখ হাসিনা জড়িত নয় বা আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িত নয়, এটা কিন্তু আপনারা শুনেছেন। শেখ হাসিনার অনেক audio call, video call না, অডিও কল কিন্তু প্রকাশ হয়েছে। এখন এটা কতটা বিশ্বাসযোগ্য অনেক অডিও কল, আপনারা জানেন এআই টুলস দ্বারা এখন অনেক কিছু করা সম্ভব হয়। সেগুলো শেখ হাসিনার বক্তব্য কিনা অথবা শেখ হাসিনার বক্তব্য বানিয়ে অনলাইনে ছাড়া হচ্ছে কিনা একমাত্র আল্লাহ জানে এখন, আর শেখ হাসিনা জানে। শেখ হাসিনা যদি মনে করে যে আমি অপরাধ করিনি, আমার আওয়ামী লীগ অপরাধী নয়, তাহলে যে কোনো মুহূর্তে বাংলাদেশে এসে আইনের মাধ্যমে, এই আইনের মাধ্যমে লড়াই করতে পারে।
যে কোনো সময় ইচ্ছা করলেই শেখ হাসিনা আসতে পারবে। বাংলাদেশে এসে সে আইনের দ্বারস্থ হবে এবং আইনের মুখোমুখি হবে, মুখোমুখি হয়ে সে বলবে যে আমি অপরাধ করেছি বা করিনি। আইন যদি মনে করে, বাংলাদেশের আইন যদি মনে করে যে শেখ হাসিনা নির্দোষ, নিরপরাধ, তাহলে শেখ হাসিনা বাংলাদেশে আবারও নির্বাচন করতে পারবে, আবারও আওয়ামী লীগের দল পরিচালনা করতে পারবে। প্রিয় দর্শক, এই হচ্ছে তিনটা উপায়। এই তিনটা উপায়ের যে কোনো সময় শেখ হাসিনা এই তিন উপায়ের উপর ভিত্তি করে বাংলাদেশে আসতে পারবে, এতে কেউ আটকাতে পারবে না। শেখ হাসিনা বাংলাদেশে আসলে কেউ আটকাতে পারবে না। হ্যাঁ, এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছেন ডক্টর ইউনূস, শেখ হাসিনা যদি আসে তাহলে শেখ হাসিনাকে অবশ্যই গ্রেপ্তার করা হবে, প্রথমেই গ্রেপ্তার করা হবে, গ্রেপ্তার করে আইনের মুখোমুখি দাঁড় করানো হবে। এই যে গণহত্যা, ব্যাংক লুট, আয়নাঘর, তারপরে হচ্ছে বিদেশে টাকা পাচার, প্রকল্পের নামে টাকা পাচার, এই ধরনের বিভিন্ন যে অভিযোগগুলো আওয়ামী লীগের বিপক্ষে রয়েছে, এগুলোর মাধ্যমে, এগুলোর মামলার মাধ্যমে, আর সবচেয়ে বড় যে মামলাটা হবে এই জুলাই আগস্টে গণহত্যার মাধ্যমে, গণহত্যায় যে শেখ হাসিনার নির্দেশে গণহত্যা হয়েছে, এই গণহত্যার মামলায় শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হবে এবং গ্রেপ্তারের পরে শেখ হাসিনা সেই এরশাদের মতো আইনি লড়াই করে যদি নির্দোষ হয় তাহলে সেখান থেকে বের হয়ে আসতে পারবেন। আবার অথবা কোনো একটা রাজনৈতিক দল ক্ষমতায় গেল, ক্ষমতায় যাওয়ার পরে মনে করবে যে শেখ হাসিনাকে আসলে ভোটে দাঁড় করিয়ে বিরোধী একটা দল তৈরি করা দরকার, যেমনটা শেখ হাসিনা নিজেই করেছিল, এরশাদকে বের করে বিরোধী দল হিসাবে দাঁড় করিয়েছিল। এটা যদি মনে করে আর কি, তখন শেখ হাসিনাকে হয়তো বের করবে, অথবা শেখ হাসিনা নির্দোষ হলে সেই তো আইনের মাধ্যমেই নির্দোষ হয়ে যাবে। প্রিয় দর্শক, এই ছিল আসলে বিশ্লেষণ এবং ইতিহাস তাই বলে শেখ হাসিনা যে কোনো মুহূর্তেই বাংলাদেশে আসতে পারবে, এটা কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। শেখ হাসিনা বাংলাদেশে আসলে কেউ আটকাতে পারবে না। এই তিন উপায়ে বাংলাদেশে শেখ হাসিনা আসবে। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন। আর আমরা বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে প্রতিদিন সন্ধ্যা 7টায় জনতার মতামত অনুষ্ঠান করে থাকি। জনতার মতামত অনুষ্ঠানে আপনারা আপনাদের মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের পাশেই থাকবেন, আমাদের সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।